দর্শকবৃন্দ, আজকে আমরা আমসত্ত্ব বানাবো। তার জন্য আমটিকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এটার কুসা ফেলতে হবে। এখন আমটির কুসা ফেলছি। এইভাবে সবটি আমের কুসা ফেলতে হবে। কুসা ফেলার পর এভাবে ছোটো ছোটো করে পিস করে রাখতে হবে। এই যে এইভাবে সবগুলো আমকে কাটতে হবে। আমগুলো কাটা হয়ে গেছে, এখন সিদ্ধ করতে হবে। আমটি বেশি পাকা তাই গলে গেছে, গললে কোনো অসুবিধা নাই, কারণ ওকে সিদ্ধ করতে হবে। এখন গ্যাস অন করে দিলাম এবং গ্যাসের মধ্যে একটি কড়াই বসিয়ে দিলাম। এখন কড়াইয়ের মধ্যে এই আমগুলিকে দেব সিদ্ধ হওয়ার জন্য। এভাবে হাতা দিয়ে নাড়তে হবে, না হলে নিচে ধরে যাবে। এর মধ্যে কোনো জল দিতে হবে না। আমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন গ্যাস বন্ধ করে দেব। আমি একটি বাঁশের চালনি নিলাম, এই যে চালনিটি দেখে নিন। আপনারা অন্য কোনো স্টিলের চালনিও নিতে পারেন, যেটি একটি থালার উপরে বসিয়ে দিলাম। আরেকটি থালার মধ্যে সর্ষের তেল লাগিয়ে নিলাম হাত দিয়ে ভালোভাবে, যাতে আমাদের আমসত্ত্বটি থালার মধ্যে লেগে না যায়।
এই বাঁশের চালনিগুলি এখন প্রায় বিলুপ্তির দিকে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের সিদ্ধ করা আমগুলো সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এখন চালনির মধ্যে নিয়ে এইভাবে থালাতে নিতে হবে সব আমগুলোকে। এইভাবে নিচের দিকে পড়বে, এইভাবে হতে হইতে এইভাবে আম বের করতে হবে। এখন তেল মাখানো থালার মধ্যে এই আমের রসগুলো নিয়ে নিলাম। এখন এভাবে ঘুরিয়ে চতুর্দিকে সমান করে নেব, তারপর রোদের মধ্যে দিয়ে দেব। এখন রোদের মধ্যে রেখে দিলাম। এভাবে দু থেকে তিন দিন রোদে শুকাতে হবে। দেখেন একদিন পর এইভাবে হয়ে গেল।
তিন দিন পর আমাদের আমসত্ত্বটি এভাবে শুকিয়ে গেছে, যেটিকে আপনারা স্টোর করে এক বছর ঘরের মধ্যে রাখতে পারবেন। আর এই রেসিপিটি, সুস্বাদু রেসিপিটি আপনারা নিশ্চয়ই ঘরে একবার ট্রাই করবেন এই গ্রাম্য পদ্ধতিতে আমসত্ত্ব রেসিপি। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার একটি নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।